হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমরা মোটামুটি ভালো আছি। তো দেখো সন্ধ্যা থেকে একটা মিনি ব্লগ তোমাদের সঙ্গে শুরু করে দিলাম। এখন যাচ্ছি হচ্ছে আমাদের এখানে হচ্ছে শ্রাবণী মেলা। তো শ্রাবণী মেলা অর্ধেক মানে বেশি দিন হয়ে গিয়েছে, তো কবে থেকে যাবো যাবো ভাবছি, যাওয়ার হচ্ছে না। তো চলো আজকে যাবো, তোমাদের সঙ্গে সেটা একটু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। মিনি একটা ব্লগ দিব, অবশ্যই স্কিপ করবে না, সম্পূর্ণ ভিডিও তোমরা দেখো। তো বাড়ির দিদি মানে ভাসতে টাসতে ওরা যাবে, আমরা তিনজন যাবো, ওর বাবা বাজারে গেছে হাটে। তো চলো যাই, আমাদের সঙ্গে দেখা হচ্ছে মেলায় গিয়ে।
তো বন্ধুরা দেখো মেলায় চলে আসলাম। আসার পরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো প্রথমে আসার আগে টিকিট কেটে ঢুকতে হয়। তো আমরা এখানে দেখো দিদিভাই ভাস্তিটা আমরা এখানে সবাই দাঁড়িয়েছিলাম। দেখো আমার ছেলেকে পাঠিয়ে দিয়েছি টিকিট কাটতে। ও টিকিট কেটে নিয়ে প্রথমে পরে ঢুকে পড়লাম। ঢোকার পরে প্রথমে একটা বাঁদিকে যে এত সুন্দর সিনারি দেখো, কত সুন্দর বাবা ভোলানাথের একটা মূর্তি, কত সুন্দর একটা মানে কি বলবো, দেখো কত সুন্দর একটা সিনারির মধ্যে বাবা ভোলানাথ বসে আছে, মানে পাহাড় টাহাড় এরকম গাছপালা। তো ওগুলো একটু দেখলাম, ফটোশ্যুট টুট করলাম, করার পরে তারপরে মেলার ভেতরে ঢুকে পড়লাম। তো চলো মেলাটা একটু ঘুরিয়ে তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো, তারপর আবার আসছি তোমাদের সঙ্গে। মেলাটা আর কি ভালোই ছিল, আলিপুরের মধ্যে ডুয়ার্স মেলা তো সব থেকে বড়, এটাও কিন্তু মোটামুটি ভালোই ছিল। গরমের দিনের মেলা পাট সব কিছুই এসছিলো, নাগরদোলা থেকে শুরু করে ডিস্কো মানে সমস্ত কিছুই এসছিলো। আসার পরে তো টুকটুক করে আমরা হাঁটতে আস্তে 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 হাঁটছিলাম আর টুকটুক করে কয়েকটা জিনিস কিনেছি, সেটা অবশ্যই তোমরা ভিডিওর শেষে অবশ্যই তোমাদেরকে দেখাবো কি কি নিয়ে আসলাম। তো চলো মেলাটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, দেখো মেলা থেকে চলে এসেছি। আসার পরে চলো দেখাই কি কি নিয়ে আসলাম। প্রথমত এটা কানের হচ্ছে আমার একটা ভাস্তি এনেছে, এর জন্য আমি পরে নিয়েছি। আমি বেশিরভাগ আমি বড় কানের পরি না। তো কেমন লাগে অবশ্যই তোমরা জানাবে, যদি ভালো লাগে অবশ্যই আমি একজোড়া কিনবো। আমি এনেছি ছোট ছোট একজোড়া এনেছি। তো চলো কি কি এনেছি দেখাই। তো বন্ধুরা দেখাচ্ছি আমি মেলা থেকে কি কি এনেছি, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। এখন বেশি কিছু আনিনি, তবু আমার অনেক টাকা চলে গিয়েছে। প্রথমে দেখো এটা বললাম তো বাড়ির ভাস্তিটা এই কানেরগুলো এনেছে জন্য আমি পরে নিয়েছি। আমি বড় কানে পরি না, দেখো আমি ছোট এক জোড়া নিয়ে এসেছি এরকম কানের অক্সিডাইজ, এই যে ছোট কানের এনেছি এক জোড়া। আর এটা হচ্ছে দুইটা ক্লিপ এনেছি, একটা এইবারে দিদিভাইয়ের জন্য এনেছি, আর এটা আমার জন্য এনেছি, আর একটা গার্ডের জিনিস এনেছি। আর দেখো একটা জিনিস এনেছি, দেখো কাপ এনেছি ব্ল্যাক কালারের। কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ছয়টা কাপ নিয়ে এসেছি, দেখো ব্ল্যাক কালার, এই যে কাপগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবে। এমনি সাদা অন্য তো থাকে, ব্ল্যাক কালারটা আমার ভালো লাগছে জন্য আমি দেখো এই কাপটা নিয়ে এসেছি। তারপর নিয়ে এসে হচ্ছে এই ব্যাগটা নিয়ে এসেছি একশো টাকা করে। অনেক ধরনের ব্যাগ ছিল, আমি এই ব্যাগটা এনেছি সব মানে এরকম প্রিন্ট এনেছি, যার জন্য চুড়িদারি হোক, কুর্তি হোক, মানে কুর্তি হোক বা লং স্কার্ট হোক বা শাড়ি হোক, সব কিছুর সঙ্গে এই ব্যাগটা আর কি যাবে, নেওয়া যাবে, যার জন্য এরকম একটা প্রিন্টের ব্যাগ এনেছি। আর এটা আমার ছেলে হচ্ছে টিকিট কেটে পেয়েছে এই বাটিটা। আর দেখো এই চারটা প্লেট নিয়ে এসেছি, এই যে প্লেট নিয়ে এসেছি, এই যে এরকম প্লেট নিয়ে এসেছি চারটা।
একই রকম দুটো আর এরকম দুটো, চারটা এনেছি এরকম প্লেট। আর এটা আমার ছেলের জন্য একটা মানে ম্যাগি ট্যাগি খাওয়ার জন্য চামচ এনেছি। আর হচ্ছে চামচ নিয়ে এসেছি স্যুপ টুপ খাওয়ার জন্য আর কি এই চামচটা এনেছি। আর এই যে এগুলো চামচ নিয়ে এসেছি ছয়টা, এই যে। আর এই আটা ছাকনাটা নিয়ে এসেছি। তো আজ আমি তো মিনি ব্লগটা এ পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্রোফাইলটা ফলো করে দিবে। আজকের মতো টাটা।